ভয়াবহ আগ্রাসনে কাঁপছে ইরান। ইসরায়েলের ক্রমাগত হামলায় প্রাণ গেছে আশি জনের, আহত হয়েছেন তিনশো বিশ জনেরও বেশি। ভয়াবহ এই হামলার পর গোটা ইরান জুড়ে বইছে আতঙ্ক। মানুষ পালাচ্ছে, পরিবারগুলো ভয়ে ঘরছাড়া। এমন পরিস্থিতিতে তেহরানে বসবাসরত বাংলাদেশিরা ভুগছেন নিরাপত্তাহীনতায়। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ সরকার কিংবা দূতাবাস কোথায়? এমন পরিস্থিতিতে তারা কি করছে? ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্পষ্ট করে জানিয়েছেন, মিশন শেষ না হওয়া পর্যন্ত থামবে না এই হামলা। ইরানের সামরিক ঘাঁটি, আবাসিক ভবন, এমনকি বিজ্ঞানীদের বাড়িও টার্গেট করেছে ইসরায়েলি ড্রোন ও যুদ্ধবিমান। ইরানও এই হামলার পাল্টা জবাব দিচ্ছে। ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে রাতভর আলোয় আলোকিত করছে তেল আবিবের আকাশ। গোটা মধ্যপ্রাচ্য এখন যেন এক ভয়াবহ যুদ্ধক্ষেত্র। এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে তেহরানে রয়েছেন হাজার হাজার বাংলাদেশি। কেউ পড়াশোনা করছেন, কেউ চিকিৎসক, কেউ শ্রমিক কিংবা ব্যবসায়ী। ঢাকাস্থ ইরান দূতাবাসের তথ্য অনুযায়ী অন্তত তিন হাজার বাংলাদেশি চিকিৎসক সেখানে নিয়মিত কাজ করছেন। বাংলাদেশের দূতাবাসের তালিকায় আনুষ্ঠানিকভাবে রয়েছে ছয়শো বাহাত্তর জনের নাম। তবে বেসরকারি সূত্র বলছে, ইরানে বর্তমানে প্রায় চোদ্দ হাজার বাংলাদেশি অবস্থান করছেন। কিন্তু এত এত মানুষ বিপদের মুখে থাকলেও বাংলাদেশ দূতাবাস এখনও নীরব। না কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট, না কোনো সতর্কবার্তা, না কোনো হটলাইন নম্বর, ওয়েবসাইটেও নেই এক লাইন আপডেট। এমন এক সময় যখন আকাশে ক্ষেপণাস্ত্র উঠছে, মানুষ আতঙ্কে তুরস্কে পালিয়ে যাচ্ছে, তখন কি বাংলাদেশের দূতাবাস আদৌ সচেতন? তারা কি জানে বাংলাদেশের নাগরিকেরা এখন কতটা ঝুঁকির মুখে? একই পরিস্থিতিতে ভারতীয় দূতাবাসের ভূমিকা একেবারে বিপরীত। নিজ দেশের নাগরিকদের তারা পরিষ্কার বার্তা দিয়েছে, অপ্রয়োজনীয় চলাফেরা এড়িয়ে চলুন, নিরাপত্তা নির্দেশিকা মেনে চলুন, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সংযুক্ত থাকুন। এমনকি হটলাইন নাম্বারও প্রকাশ করেছে জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য। আর এটাই তো দায়িত্বশীল কূটনীতির পরিচয়। একেই বলে নাগরিকদের পাশে দাঁড়ানো। অন্যদিকে কূটনৈতিক বিবৃতিতে সংযমের আহ্বান জানিয়ে দায় শেষ করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অথচ প্রবাসীদের সুরক্ষায় তাদের কোনো সক্রিয় পদক্ষেপের চিহ্ন নেই। তেহরানে বাংলাদেশি দূতাবাসের একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, সেখানকার বাংলাদেশিরা নিরাপদে আছেন, তাদের খোঁজ নেওয়া হয়েছে। কিন্তু সেটাই তো প্রশ্ন, তারা আসলে কাদের খোঁজ নিয়েছেন, কিভাবেই বা নিয়েছেন? যে মানুষরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া পাচ্ছেন না, তাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হচ্ছে? এই ভয়াবহ পরিস্থিতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের এম্বাসিগুলো কতটা কাণ্ডজ্ঞানহীন, নিষ্ক্রিয় এবং উদাসীন। ভারতীয় নাগরিকদের সুরক্ষায় তাদের দূতাবাস যা যা পদক্ষেপ নিয়েছে তার এক পার্সেন্টও করতে পারেনি বাংলাদেশ। প্রবাসীদের উপকারে আসতে না পারা এই দূতাবাসের কাজ কি, তা নিয়েও প্রশ্ন উঠেছে জনমনে।
Dhaka Express desk report.